আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের স্বাগতম। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my daily blog. কিছু কিছু আপুরা আমার ব্লগ ভিডিও দেখে খুবই আনন্দ পায়, তার জন্য এই আপুদের জন্যই আমি ব্লগগুলো বানাই। আর আপনাদের মাঝে তো আমি টুকিটাকি সব জিনিসই শেয়ার করি এবং শেয়ার করতে খুবই ভালোবাসি। আপনারা দিন দিন আমাদের এত পরিমাণে ভালোবেসে যাচ্ছেন, যার কারণে আমরা এত বড় একটা ফ্যামিলি করতে পেরেছি এবং আপনারা সবাই এভাবেই আমাদের পাশে থেকে যাবেন। আর ইদানিং আমার কেমন জানি রান্না বান্না করতে খুবই ভালো লাগে, তার জন্য রান্না বান্নার ব্লগ ভিডিও করি। আর এখন সবকিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনারাও আনন্দ পান। এই তো আমি এখানে ইলিশ মাছটা ভাজার পর অন্যান্য তরকারিগুলোও বসিয়ে দিলাম। আমার তো প্রথম প্রথম রান্না করতে একটু ভালো লাগতো না, কেমন জানি অসহ্যকর লাগতো, কিন্তু আস্তে আস্তে এমন একটা দিন চলে এসেছে যে এখন রান্না করতে আমার খুবই ভালো লাগে। এই তো আমার মোটামুটি রান্না বান্না কমপ্লিট। কমপ্লিট হওয়ার পর দেখেন কালারগুলো কতটা লোভনীয় আসছে। আর আমি যেটা নাড়াচাড়া করছি এটা বলেন তো এটা কি? থাক, আর কষ্ট করতে হবে না। এটা হচ্ছে গরুর গোশত, যেটা আমার খুবই ফেভারিট। গরুর গোশত একটু ঝাল ঝাল না হলে একটুও খেতে ভালো লাগে না। আমরা একটু ঝালটা বেশিই খাই, তার জন্য কালারটাও এরকম ঝাঝালো আসে। আর বাসাতে যে কোনো রান্না বান্না হলে সর্বপ্রথম আমি খেয়ে দেখি যে রান্নাটা কিরকম টেস্ট হয়েছে। তো প্রতিদিনের মতো আমিও আজকে রান্নাটা টেস্ট করে দেখতেছিলাম যে রান্নাটা কেমন হয়েছে। আর আমি একটু খাওয়া শুরু করলে আমার জামাই তো একটুও সহ্য হয় না, সে আমাকে বলতেছিল যে তুমি একটু খাওয়া শেষ হলে আমাকেও একটু দিও, কারণ নয়তো তোমার পেটে সমস্যা হতে পারে। এই জন্য তাকেও আমি একটু দিলাম। অ্যান্ড গাইস ট্রাস্ট মি, রান্নাটা এত সুন্দর হয়েছিল আর এত মজা হয়েছিল আমি ভাবতে পারিনি। কালারটা যেমন সুন্দর, খেতেও কিন্তু বেশ সুস্বাদু ছিল। অন্যদিকে আমি আবার দেশি মুরগিও রান্না করেছিলাম, কারণ দেশি মুরগিটা খেতে আমার খুবই ভালো লাগে। এবং প্রত্যেকটা তরকারির কালার এত সুন্দর আসছিল, যখন আমি এডিট করতেছিলাম তখন আমার আবারও খেতে মন চাচ্ছিল। এখন অনেক আপুরা এসে বলবে যে এত এত রান্না করো, আমাদের কেন দাওয়াত দিয়ে খাওয়াও না? তো তাদের জন্যই আমি বলতেছিলাম যে তোমাদেরও দাওয়াত, তোমরাও বেড়াতে এসো। আর সাথে কিন্তু মিষ্টি আনতে ভুলো না যেন, তাহলে কিন্তু খাবার প্লেটে কম পড়বে। এখানে আমি আরো করেছিলাম করলা ভাজি চিংড়ি মাছ দিয়ে, যেটা খেতেও অনেক সুস্বাদু হয়েছিল। আর আমি যেভাবে করলাটা রান্না করি, এভাবে রান্না করলে একটু তেতো লাগে না। তো একদিন তোমাদের রেসিপিটা দেখিয়ে দিব। I think বাঙালিদের ইলিশ মাছ ছাড়া কখনোই চলে না। এই জন্যই বলা যায় যে মাছে ভাতে বাঙালি। আর ইলিশ মাছ খেতে যে পছন্দ করে না, এরকম মানুষ কমই খুঁজে পাওয়া যাবে। বরিশালের জনপ্রিয় একটি মাছের ভিতর পড়ে ইলিশ মাছ, যেটা খেতে বরিশালের মানুষ খুবই পছন্দ করে। অন্যদিকে আমি আবার একটু পোলাও রান্না করতেছিলাম। পোলাও রান্না করার পর আমি একটু লুকাই লুকাই খাইতেছিলাম, এর ভেতর আমার জামাই চলে আসছিল। আর কেন জানি আমার একটা অভ্যাসে পরিণত হয়েছে যে আমি রান্না করার পর সবসময় একটু না একটু লুকাই লুকাই খাবো। আর আমি লুকাই লুকাই খাইলে আমার জামাই যে ধরতে পারবে না এটা অসম্ভব, সে চলে আসবেই রান্না করে। আর সেও আমার সাথে লুকাই লুকাই খেয়ে আবার চলে যায়। তো এখানে আমি সবগুলো গোছগাছ করতেছিলাম। তো গোছগাছ করার সময় ভাবলাম একটু ভিডিও স্ন্যাপ নিয়ে নিই। আর এখন আপনাদের মাঝে সবগুলো শেয়ার করতে আমার খুবই ভালো লাগে এবং আমিও খুব আনন্দ পাই। তো এই তো আজকের আয়োজন এতটুকুই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much for watching. Tata.